হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে টাউন হল দশের ভিডিও নিয়ে আসলাম অ্যান্ড অ্যাটাক স্ট্র্যাটেজি শেয়ার করবো অ্যান্ড অ্যাটাক দিব, লাইভ অ্যাটাক হবে। Let's go. Net সমস্যা করো না brother, we gonna do attack without any problem. Net problem this না রে ভাই। ওকে, তো base is here, the rank match. So আমাদের ট্রফি আসবে চল্লিশটা যদি পারি। সো আমাদের ইজি বেস, প্রথমে ফানেল তৈরি করে নেই কুইনের জন্য, ইজি হবে, ইজি। অ্যান্ড আমরা আর্চার কুইন ছেড়ে দিলাম and yes, Archer queen is deployed. এবং ওয়াল ব্রেকার ছেড়ে দিতে হবে। Wall breaker, come on, wall breaker is going, no hell no, wall breaker ভাই অন্য ওয়াল ভেঙে দিছে, হেল। ক্ল্যান থেকে বেরিয়ে এসে পড়েছে dragon. I'm gonna attack on the dragon উপরে একটা poison and yes, dragon will be down, dragon will be down, yes, dragon is down. আমার Archer queen is alive and let's go. কোকুলুন ছেড়ে দেই দুইটা। কোকুলুন মানে হয়েছে কি ভাই, কোকুলুন যদি না বুঝেন তাহলে কেমনে কি? কোকুলুন দিয়ে আর এয়ার সুপার বা এয়ার সিকিং মাইন অথবা কোনো বম টম থাকলে উঠাইতে হয়। ওই দেখুন একটা উঠে গেছে, একটা রেস হবে কারণ ড্যামেজ পড়তাছে বেশি, এক্সবোর ড্যামেজ পড়তাছে। X-bow nightmare for archer queen, queen walk, X-bow ড্যামেজে শেষ হয়ে যাবো কুইন। আর আমার রেস সব চলে যাচ্ছে কুইনের উপরে। তারপরে পুলিশটা আনতে পারবো ইনশাল্লাহ। Let's see কি হয়। অ্যাটাক শুরু করে দেয় এই পাশ দিয়ে। ওকে, বেলুনস বেলুন ছেড়ে দিছি অ্যান্ড ইয়েস, আশা করি পুলিশটার আসবে। হাসতে দিয়ে দিছি, হাসতে স্পেলের ভিতরে, ও নো, বেলুনের বারোটা বাইজা গেছে। অ্যান্ড আমি ছেড়ে দিছি আমার স্টোন স্ল্যামার, স্টোন স্ল্যামার দিয়ে পুলিশটা আনতে পারবো ইনশাল্লাহ। Let's go, let's go, let's go, easy easy. Clean আপের জন্য ট্রুপস নিছি দুইটা তিনটা। ওকে, আর্চার বারবারিয়ান এগুলো দিয়ে ক্লিন আপ করে দেবো। ক্লিন আপের জন্য সবসময় ট্রুপস নেবেন, ক্লিন আপের জন্য নিয়ে নিছি। বারবারিয়ান আছে, আর্চার আর্চার নেই, বারবারিয়ান এবং মিনিয়ন। আশা করি পুলিশটা এসে যাবে। পুলিশটার আসিস ভাই, আসবে আসবে ইনশাল্লাহ। Let's see, let's see.
এসে পড়ছে, এসে পড়ছে। Minion, do it, do it. Yes, minion is good. মিনিয়নের পাওয়ার আছে ভাই। Yes, great, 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 full star. Next attack দেবো, অন্য আর্মি দিয়ে দিতে হবে। মাইনার অ্যাটাক দেবো, মাইনার, মাইনার এবং হগ হাইব্রিড অ্যাটাক দেবো। Let's go. Army check করে নেই কে ক্ল্যানে কি চাই, দিয়ে দেই সবাইকে। I am Dhoni Molok, so I can give all the donations to peoples like peoples like you are donation. I, I can give all you donate uh, in my clan. আমার ক্ল্যানে আসো, ডোনেট পাবা, সমস্যা না। আরে কি হলো? Let's play war war mean I mean আর্মিটা change করি, আর্মিটা চেঞ্জ করে আসতেছি। তারপরে আরেকটা অ্যাটাক হবে। আর্মি চেঞ্জ করা হয়ে গেছে, এবার অ্যাটাক হবে hybrid attack. Let's go with hybrid army and we're gonna do this, man. We're gonna do this, we're gonna break this, we're gonna break records. Let's go. Net problem নেই কেন? Why? খুব রাগ উঠে, বাট কিচ্ছু করার নেই। The game is like that, the game company is like that. Supercell is so freaking bad in sometimes some cases, so freaking bad. And we're gonna do attack. Let's go, let's go, let's go. Wait, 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 wait. Something is coming out from clan. And আমার minion prince দিয়ে দিব। Minion prince can be can easily down down that army. Okay, easy, easy, easy. Poison নেই। What the f- poison ছাড়া কেন এটাকে আসি? Why? I am so freaking bad at this situation. Poison ছাড়া আসা ঠিক হবে না। What am I doing, man? Guys, আসলে অ্যাকাউন্টটা আমার না, আইডিটা আমার না, সো একটু সমস্যা হয়েছে, আইডি তে সেট আপ মেট আপ সব ঠিক নাই, বাট সমস্যা নাই। We can do it, we can do it. Archer charge শুরু করে দিলাম। Archer queen, queen charge, queen walk, what will say, we are started that things, funneling create করে অ্যান্ড আর্চার যাবে ভেতরে। Let's go, push on the middle. আমরা মিডে পুশ করে দিছি আর্চারকে অ্যান্ড আর্চার আমাদের মিডে চলে গেছে and we gonna have full star here. Easy, easy, easy. Let's go. Damage বেশি পড়লে রেস দিয়ে দিব। ইয়েস, রেস দিয়ে দিছি and yes, we gain to okay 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 easy, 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 easy peasy. আমরা অ্যাটাক দেওয়া শুরু করে দিই এই দিক দিয়ে। Miners, you guys should do it. Miners, let's go.
Let's go, let's go, let's go. আরে স্প্লিট হয়ে গেছে, এটাই সমস্যা। প্যাথিংটা একটু ন্যারো ডাউন করতে হইতো, বাট সমস্যা নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। হবে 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 হবে, ইনশাল্লাহ হবে হবে। আরে কিং, আমার হগ রাইডারে ধরিস না। Hog Rider, you can do it, you can do it Hog Riders. Freeze আছে একটা এবং একটা রেজ আছে। হগ রাইডার রেস আগে দিতে হইতো ভাই, রেস দে, রেস দে। এই জায়গায় যদি রেস দিতাম তাহলে হয়ে গেত ভাই। And this is not going to be full star. I feel like we gonna fail. This feel like it's a fail. I don't know what will happen, but I feel like it's fail. Clan castle থেকে কোনো ট্রুপস আনি নাই, মানে আনলেও যেগুলো আনছে এগুলো কাজের না। What the hell am I doing, man? Hell no. আসবে কি? I don't know. আসার সম্ভাবনা আছে, আসার সম্ভাবনা আছে। Let's see, let's see. Okay, I don't know, it's going to be a time fail. Yes, it's a time fail and shit, man, shit. Okay guys, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড শিট, অ্যাটাকের বারোটা বেজে গেছে। অনেকদিন পর টাউন হল দশ অ্যাটাক দিতেছি and I can't do it.